মালদহের হবিবপুরে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামবাসীরা। মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের রাধাকান্তপুর প্রাথমিক বিদ্যালয়ে 122 নম্বর বুথে 1350 ভোটার ভোট করছেন। দীর্ঘদিন ধরে রাস্তা ও ব্রিজের দাবিতে ভোট বয়কট করছেন মঙ্গলপুরা গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার বুথের সামনেই অনশনে বসেন মহিলারা। রামকৃষ্ণপুর, রাধাকান্তপুর, জগন্নাথপুর এই তিন গ্রামের বাসিন্দারা কেউই ভোট দেবেন না বলে জানান। মঙ্গলবার সকাল 5টা থেকে ধর্নায় বসেছেন তিন গ্রামে প্রায় 1300 ভোটার।
44 বছর ধরে রাস্তা স্যাংশন হয়েছে, কিন্তু রাস্তা ব্রিজের কাজও আজও হয়নি। তার জন্য আমরা ভোগ হরতাল করে ভোট দেবো না বলে ভোগ হরতাল করে বসে আছি।
আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য আমরা সকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমরা
অনশন।
অন্বেষণ করছি।
হ্যাঁ, আপনাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম জগন্নাথপুর, রাধাকান্তপুর, রামকৃষ্ণপুর, এই তিনটা গ্রাম মিলে 1350 আমাদের ভোটার।
আচ্ছা, কোনো উন্নয়ন হয়নি?
না, কোনো উন্নয়ন হয়নি, তাই আমরা করেছি যে ভূগর্ভ।
বুথে কোথায় বসেছেন আপনারা?
আমরা স্কুলের সামনে।